শুরু হলো ছত্রিশতম বিষ্ণুপুর মেলা। বৃহস্পতিবার পর্যটন, সংস্কৃতি ও হস্তশিল্পের এই মেলার ভার্চুয়ালি উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। রং বেরঙের আতশবাজি, আদিবাসী নৃত্য ও বাদ্যযন্ত্র সহকারে বৃহস্পতিবার উদ্বোধন হলো ছত্রিশতম বিষ্ণুপুর মেলা। বিষ্ণুপুরে উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন জেলা শাসক সিয়াদেন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, জেলা শাসক দলের বিধায়ক ও অন্যান্য নির্বাচিত জনপ্রতিনিধিরা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। পর্যটন, সংস্কৃতি ও হস্তশিল্পের এই মেলা চলবে আগামী উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। দেশ বিদেশের অনেক পর্যটক আছেন বিষ্ণুপুর মেলার ঐতিহ্য এবং আনন্দ উপভোগ করতে। বিশেষ করে মেলার পাশাপাশি বিষ্ণুপুরের টেরাকোটা কাজ পর্যটকদের কাছে এক অনন্য আকর্ষণ। মেলা কমিটির সূত্রে জানানো হয়েছে, এবার বিষ্ণুপুর মেলার সঙ্গে সঙ্গেই সবলা মেলা, নাটক ও যাত্রা উৎসবের আয়োজন করা হয়েছে। অন্যান্য বারের মতো এবারও এই মেলায় বাঁকুড়ার গণ্ডি ছাড়িয়ে রাজ্যের হস্তশিল্পীরা তাদের পসরা নিয়ে হাজির হয়েছেন। মেলার মূল মঞ্চে প্রতিদিন স্থানীয়দের পাশাপাশি প্রতিষ্ঠিত শিল্পীরাও অংশগ্রহণ করবেন। এবারের মেলায় মোট পাঁচশোরও বেশি স্টল রয়েছে। তাদের মধ্যে দুশোটি স্টল বিভিন্ন দপ্তরে রয়েছে। সিভিক ভলেন্টিয়ার সহ পাঁচশো জন পুলিশকর্মী মেলায় নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। রয়েছে সত্তরটিরও বেশি ক্লোজ সার্কিট ক্যামেরা, ড্রোন নজরদারির পাশাপাশি সাদা পোশাকের পুলিশকর্মীও রয়েছেন। সব মিলিয়ে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে। মেলায় আসা মানুষজন এই মেলা শুরু হতেই যথেষ্টই খুশি। মেলাপ্রেমীরা বলেন, দুর্গাপুজোর পর আমাদের আগ্রহের বিষয় বিষ্ণুপুর মেলা। এমন কিছু জিনিস আছে যা এই মেলায় ছাড়া মেলে না। ইতিহাস আর সংস্কৃতির মেলবন্ধন ঘটে একমাত্র এই মেলাতেই।
আজকে আমি খুশি যে বাঁকুড়া ইতিমধ্যেই আমার মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, অনুসূয়া, তন্ময় ঘোষ লোকাল এমএলএ, মৃত্যুঞ্জয় মুর্মু, অরূপ চক্রবর্তী, অলোক মুখার্জি, হরকালী প্রতিহার, সিয়াদ খান ডিএম, বৈভব তিওয়ারি এসপি সবাই উপস্থিত আছেন। বাঁকুড়া আপনারা জানেন বিষ্ণুপুর মেলা একটি বিশেষ করে খুবই মানে তাদের কন্ট্রিবিউশন খুব বেশি, আজকে নয়, from the ancient period itself. এই মেলায় ট্যুরিজম ডিপার্টমেন্টও দশ লাখ টাকা দেয়। বিষ্ণুপুর বরাবরই বাংলা সংস্কৃতির অন্যান্য অন্যতম পীঠস্থান। মন্দির, টেরাকোটার টেরাকোটার কারুকার্য, পোড়ামাটির ঘোড়া, বালুচরি শাড়ি যেটা জিআই প্রোডাক্ট পেয়েছে, ক্লাসিক্যাল গান ও গৌড়ীয় নৃত্য, এগুলো সব বিষ্ণুপুরের মেলার সাথে জড়িয়ে গেছে।
মেলা দেখে খুব ভালো লাগছে। ছোটোবেলা থেকেই আসছি মেলা দেখতে। আগে ঠাকুমা দাদুর হাত ধরে আসতাম ছোট হয়ে, বাবা মায়ের হাত ধরে, এখন নিজের মেয়েকে নিয়ে আসছি, এটা একটা আনন্দ। আজকে থেকে শুরু হলো। আমাদের কি বলবো, মানে জল্পনা কল্পনা সব তুঙ্গে আছে। দুদিন আগে থেকে মেলা শুরু হয়েছে।
অনেক শিল্পীদের পারফরমেন্স আমরা দেখতে পাবো, অনেক জিনিস আমরা নতুন করে কিনতে পারবো, দেখতে পাবো। আবার প্রত্যেকবার নতুন কিছু চমক থাকে, এবারে সেই চমকগুলোকে আমরা সারপ্রাইজ হিসাবে পাবো। বহু মানুষদের বিক্রি বাটা বাড়বে এতে, আর যারা শিল্পী আছে তাদের পারফরমেন্স দেখতে পাবো আমরা। এটা আমাদের দুর্গাপূজার পরে যদি কোনো বড় ইমোশন হয় আমাদের কাছে, সেটা হচ্ছে বিষ্ণুপুর মেলা। এটা তো উপরি পাওনা।
বলছি, মেলা কেমন দেখা হচ্ছে?
প্রথম বছর, খুবই ভালো।
মেলা
প্রথম দিন এসছি আজকে, খুবই ভালো লাগছে দেখতে।
সকলে ভালো থাকুন, শুভরাত্রি।
আর এদিকের অ্যাম্বিয়েন্সও খুবই সুন্দর।
চেয়ারম্যান সাহেবকে thank you. একবার ওটা দেখবো নাকি?
আমার এই পরিবেশটা খুব ভালো লাগে প্রথমত।
আমার প্রাণের শহর বিষ্ণুপুর, এমএলএ সাহেব আর চেয়ারম্যান সাহেবের উদ্যোগে যেটা
আর আমি প্রথমবার এখানে এসছি, কলকাতা থেকে আসছি আমি, তো খুবই ভালো লাগছে।
মেলায় কি কি করা হবে?
আজকেই
সরি,
কি কি করা হবে মেলায়?
হয়েছে, মাননীয় অতিথিদের উপস্থিতিতে যদি উদ্বোধন করে দেওয়া যায়।
মানে ঘুরবো, আনন্দ করবো, চারদিকের অ্যাম্বিয়েন্স ফিল করবো, ব্যাস, that's it.
একবার হাততালি দিই।
বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারা হবে।
এখানে আমার কোনো বন্ধু আসেনি, আমি পরিবারের সাথে এসেছি এবং আমার মায়ের এখানে স্টল আছে, তো সেই ক্ষেত্রে স্টলেও বসবো কোনো কোনো সময় এবং চারদিকটা ঘুরেও দেখবো।
একদম ড্রেন ছিল সামনেটাতে, ছবি এঁকে সুন্দর করে আমার প্রাণের শহর বিষ্ণুপুর। অনেকে আড্ডা দেন ওই জায়গাটাতে, আশা করি তাদের ভালো লাগবে।
সব মিলিয়ে সব কিছু নিয়ে কেমন লাগছে?
একদম খুবই ভালো, খুবই সুন্দর।
এরপরে আমাদের অনুষ্ঠান প্রায় প্রথম পর্বের অনুষ্ঠান শেষের দিকে।
বিষ্ণুপুরের অ্যাম্বিয়েন্স এত পছন্দ হয়েছে আমার, খুবই সুন্দর।
আপনারা জানেন অঙ্কনা দে অপেক্ষা করছেন আপনাদের জন্য, সারেগামাপা লিটল চ্যাম্পস খ্যাত শিল্পী।
চারদিকের পরিবেশ এত ভালো লাগছে, আর সামনেই প্রচুর রাসের মন, সামনে পিছনের দিকে রাসের মঞ্চ রয়েছে, সেটাও দেখে খুব ভালো লাগলো।
তারপরে।
বাঁকুড়া থেকে নবেন্দুহাটির report, channel twenty four by seven.